নমস্কার, আমি astrorajachakraborty, spiritual guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাঙ্গলিক নিয়ে আলোচনা করব। এই মাঙ্গলিক থাকলে কি হয়, আদৌ কি বিয়ে হয় বা বিয়েতে কোনো বাধা হয়, হলে কি ধরনের বাধা হয়, এবং এই মাঙ্গলিক নিয়ে আমরা সাধারণত দেখি যে বাবা মায়েদের একটা দুশ্চিন্তা থেকেই যায়। যদি ছেলের বা মেয়ের মাঙ্গলিক থাকে তাহলে বাবা মায়েরা একটা দুশ্চিন্তায় ভোগেন যে আমাদের মেয়ে বা ছেলের বিবাহিত জীবন কেমন হবে বা বিয়ে কি আদৌ হবে কি না। এ নিয়ে নানান দুশ্চিন্তা কিন্তু বাবা মায়ের মধ্যে, অভিভাবকদের মধ্যে দেখা যায়। এর একটা কারণ হলো আমাদের বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা মাঙ্গলিকের নানান ভিডিও দেখছি, কেউ কোথায় মাঙ্গলিক নিয়ে এমন কিছু কথা বলছেন যে কারণে আমরা খুব ভীত হয়ে পড়ছি। আদৌ মাঙ্গলিক থাকলে কতটা বিবাহের জন্য অশুভ ফলদায়ক, বা মঙ্গল কি সত্যই যে নটি গ্রহ আছে তার মধ্যে মঙ্গল কি একাই বিবাহের জন্য অশুভ ফলদায়ক, বা মঙ্গল কি একাই ডিভোর্স করিয়ে দেয়, এরকম কোনো ব্যাপার আছে কি না, আমরা আজকে একটু আলোচনার মাধ্যম দিয়ে জেনে নেব। তা আপনাদের যাদের মাঙ্গলিক আছে, আপনারা যারা জানেন জন্মছক, তো আগে দেখবেন যে মঙ্গল কোন অবস্থানে আছে, বা যারা মাঙ্গলিক দোষ বা যোগ কাটিয়ে ফেলেছেন, তথাকথিত যে মাঙ্গলিক দোষ কাটানো, এই দোষ কাটানোর ফলে আপনাদের কি উপকার হয়েছে বা না কাটানোর ফলেও আপনাদের কি কতটা অপকার হয়েছে, সেটাও কিন্তু আজকে আলোচনা একটু করব। প্রথমে বলি, মাঙ্গলিক আমাদের শাস্ত্রে মঙ্গলকে ভূমিকারক গ্রহ বলা হচ্ছে বা ভৌম কারক গ্রহ বলা হয়। তা মঙ্গলকেই কিন্তু বলা হয় মাঙ্গলিক দোষযুক্ত। কখন? জ্যোতিষশাস্ত্রে বলছে মঙ্গল যখন জাতচক্রে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ ঘরে অবস্থান করে তখন মাঙ্গলিক দোষ হয়। তো মাঙ্গলিক দোষ থাকলে কোথাও কোথাও বলছে বা কোনো জায়গায় শোনা যায় যে বিবাহের আগে যদি মাঙ্গলিক দোষ থাকে তা বিবাহের পরে স্ত্রী থাকলে স্বামী মারা যায়, স্বামী থাকলে স্ত্রী মারা যায়, এরকম কথা প্রচলিত আছে। কিন্তু এটা আদৌ কতটা বাস্তব সত্য এই নিয়ে অনেক প্রশ্ন কিন্তু উঠে আসে। প্রথমে জানতে হবে এই মঙ্গল সাধারণত মেয়েদের বিবাহকারক গ্রহ হিসাবে ধরা হয়। মেয়েদের বিশেষ করে জাতিকাদের বিবাহের ক্ষেত্রে মঙ্গলকে বিশেষ নজরে দেখা হয়। তার কারণ হচ্ছে মঙ্গলের সঙ্গে মেয়েদের একটা ওতপ্রোত সম্পর্ক জড়িত আছে। মঙ্গল হচ্ছে ব্লাড রিলেটেড গ্রহ, আর মেয়েদের প্রত্যেক মাসে ঋতুচক্রের সঙ্গে মঙ্গলের একটা বিশেষ ভূমিকা আছে। কেন মঙ্গলের শুভ অবস্থানের কারণেই কিন্তু রক্তের উৎপাদন ভালো হয় এবং আমাদের শরীরের মধ্যে যে এনার্জি, আমাদের শরীরের মধ্যে যে ইমিউনিটি পাওয়ার, সবই কিন্তু মঙ্গলের অধীন। এবং মঙ্গলকে মাঙ্গলিক দোষ বা যুক্ত বলা হচ্ছে যে মঙ্গল যখন লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ ভাবে থাকে তখন মাঙ্গলিক দোষযুক্ত হয়। কিন্তু আমরা এটা লক্ষ্য করি না যে প্রত্যেকটা গ্রহ তার ফল দেয় তার নক্ষত্রের অবস্থানের উপর। কেন গ্রহ তখনই ফল দেয় তার নক্ষত্রের অবস্থান কী রকম আছে। গ্রহ তো সোর্স হিসাবে কাজ করে, মাধ্যম হিসাবে কাজ করে, কিন্তু আপনার যে রেজাল্ট, আপনার যে ফল, সেটা কিন্তু তার নক্ষত্র দেবে। তাই মঙ্গল আপনার লগ্ন, সপ্তম, অষ্টম, দ্বাদশ ভাবে থাকলেও আগে দেখতে হবে মঙ্গল আপনার জন্মছকে কোন নক্ষত্রে অবস্থান করছে, এটা ভালো করে জানতে হবে। এবং মঙ্গল মেয়েদের যে বিবাহকারক গ্রহ, বিবাহের সঙ্গে যে একটা সম্পর্কিত, অবশ্যই মঙ্গলের অবস্থান দেখা প্রয়োজন। তা আমরা একটা জন্ম ছকের মাধ্যমে, একটা সাধারণ ছকের মাধ্যমে কিন্তু মঙ্গলের অবস্থান একটু বুঝে নেব যে এখানে মাঙ্গলিক কতটা যুক্তিযুক্ত বা মঙ্গলের অশুভ প্রভাব এখানে কতটা পড়তে পারে। তো ধরা যাক এখানে সিংহ লগ্ন, সিংহ লগ্ন, সিংহ লগ্ন, সিংহ লগ্ন থেকে যদি আমরা কাউন্ট করি সিংহ লগ্ন থেকে যদি আমরা কাউন্ট করি, এখানে মঙ্গল চতুর্থ এবং নবম ভাবের অধিপতি, চতুর্থ এবং নবম ভাবের অধিপতি, ঠিক আছে? এবার আমরা কি বলেছি, মঙ্গল যদি লগ্নে থাকে, চতুর্থ ভাবে থাকে, সপ্তমে থাকে এবং অষ্টম এবং দ্বাদশ ভাবে যদি মঙ্গল অবস্থান করে তাহলে মাঙ্গলিক দোষযুক্ত হয়। তা মঙ্গল এখানে দ্বাদশ ভাবে অবস্থান করছে আপনার জাতচক্রে। তাহলে আমরা কি বলবো, মঙ্গল এখানে দ্বাদশে অবস্থান করছে, এটা আপনার জন্মছকটা কিন্তু মাঙ্গলিক দোষযুক্ত, অবশ্যই কিন্তু মাঙ্গলিক দোষ আছে। কিন্তু আমরা দেখলাম না আপনার মঙ্গল এখানে কোন নক্ষত্রে আছে, সেটা বিচার করার আগে প্রয়োজন। তা এটা কর্কট রাশির ঘর, দ্বাদশ ভাবটা পড়েছে কর্কট রাশির ঘরে। তা দ্বাদশ ভাবটা যে কর্কট রাশির ঘরে পড়েছে, কর্কট রাশিতে তিনটি নক্ষত্রের অবস্থান। কি কি নক্ষত্র? একটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, একটা হচ্ছে পুষ্যা নক্ষত্র, আর হচ্ছে অশ্লেষা নক্ষত্র। ধরা যাক মঙ্গল এখানে অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে, মানে 9 নম্বর নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। তা মঙ্গল এখানে যদি 9 নম্বর অর্থাৎ বুধের নক্ষত্র অবস্থান করে, তাহলে মঙ্গল কোন কোন ভাবের সঙ্গে যুক্ত হলো? মঙ্গল এখানে দ্বাদশে বসে রয়েছে, চতুর্থ নবম, চতুর্থ ঘরের মালিক, নবম ঘরের মালিক। মঙ্গল কার নক্ষত্রে বসে রয়েছে? মঙ্গল বসে রয়েছে বুধের নক্ষত্রে। বুধ কোন কোন ঘরের মালিক আগে দেখতে হবে। বুধ এখানে দ্বিতীয় এবং একাদশ ঘরের মালিক, এবং বুধ এখানে ধরা যাক বুধ এখানে পঞ্চমে বসে রয়েছে, পঞ্চমে বসে রয়েছে। তাহলে এখানে মঙ্গল দ্বাদশে থাকা সত্ত্বেও সে অশুভ ফলদান করবে না।
এখানে বুধের নক্ষত্রে বসে রয়েছে, এখানে কিন্তু শত্রু মিত্র বিচার্য আসছে না, এখানে কিন্তু বিচার হচ্ছে মাঙ্গলিক দোষ কতটা ক্ষতি করতে পারে। এ কি কোনো রকমভাবে ডিভোর্স আনতে পারবে এই মঙ্গল? মঙ্গলের নক্ষত্রে দেখুন বুধ, যে 2 11 5 দ্বিতীয় একাদশ পঞ্চম, এই মঙ্গলের দশান্ত দশাতেই তার এই জাতকের সন্তান প্রাপ্তি হবে। মঙ্গল দ্বাদশভাবে বসে রয়েছে, হসপিটালাইজেশন, তার সন্তান প্রাপ্তি, তার ইনকাম আয় সোর্স ভালো হবে। দ্বিতীয় একাদশ কোথা থেকে? ফরেন কান্ট্রিতে গিয়ে কেনা বেচার মাধ্যমে। এইগুলো বিচার করতে হবে আগে। মঙ্গল যে দ্বাদশভাবে বসলেই সে মাঙ্গলিক হয়ে যাবে তার কোনো যুক্তিগত কোনো প্রভাব নেই। তাই আমাদের সব থেকে আগে জানতে হবে, মঙ্গলকে যখনই দেখব, কেউ যদি বলে দিল যে আপনার জন্মছকে মাঙ্গলিক আছে, সেটা কিন্তু না দেখে আগে দেখতে হবে আমার মঙ্গল কোন নক্ষত্রে বসে রয়েছে, সেই নক্ষত্রপতি কোন কোন ঘরের মালিক। যদি বিবাহের যে শুভ ঘর দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, একাদশ, এই যে শুভ ভাবের সঙ্গে যুক্ত, তাহলে আপনার বৈবাহিক জীবন খুব একটা অসুবিধাজনক হবে না, যদি অন্যান্য গ্রহের সংযোগ এবং দৃষ্টি দেখা প্রয়োজন। যদি মঙ্গল এমন কোনো নক্ষত্রে অবস্থান করে যে বিবাহের অশুভ ভাব ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং দশম এই ভাবগুলির সঙ্গে যুক্ত হয়, তাহলে সেই মঙ্গল অতি অবশ্যই অশুভ ফল প্রদান করবে বিবাহকালীন, বিবাহের পরে। সেখানে আপনি মাঙ্গলিক দোষ কাটান বা নাই কাটান, মঙ্গল আপনার অশুভ ফল প্রদান করবে মঙ্গলের দশা এবং অন্তর্দশাতে। আপনাদের পরিষ্কারভাবে জানতে হবে যে মাঙ্গলিক দোষ কখন হচ্ছে। শুধুই 1, 4, 7, 8, 12 মঙ্গল থাকলেই কিন্তু মাঙ্গলিক দোষ যুক্ত হয় না। আমার আগের ভিডিওতেও আমি মাঙ্গলিক দোষ নিয়ে মাঙ্গলিক সম্পর্কে একটা ভিডিও করেছিলাম যে কোন কোন ঘরে মঙ্গল থাকলেও সেই ঘরগুলো যদি 1, 7, 1, 4, 7, 8, 12 হলেও মাঙ্গলিক হবে না। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। আজকে আমি আলোচনা করলাম মঙ্গলের অবস্থান 1, 4, 7, 8, 12 হলেই কি সেটা মাঙ্গলিক, এই বিষয়ে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন ভিডিওটা দেখে।
বিস্তারিত আরও ভিডিও থাকবে মঙ্গলকে নিয়ে, মাঙ্গলিক দশাও নিয়ে, মাঙ্গলিক যোগ নিয়ে, মাঙ্গলিক দোষ নিয়ে, আপনারা যেটাই বলে থাকুন। তো ভিডিওটা দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে তো অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন এই বিষয়ে, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।